ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে জটিলতা, অনিয়ম, ফ্র্যাঞ্চাইজিদের নানা টালবাহানা, বারবার প্রতিশ্রুতি দিয়েও নির্ধারিত সময়ের মধ্যে ক্রিকেটারদের পারিশ্রমিক পরিশোধ না করার প্রতিবাদে প্র্যাকটিস বয়কট, বিদেশি ক্রিকেটারদের হোটেলে থেকেও ম্যাচ না খেলা সহ নানা তুঘলকি কাণ্ড ঘটে যাচ্ছে এবারের বিপিএলে। পাশাপাশি আরও একটি ঘটনাও এবারের বিপিএলকে করেছে প্রশ্নবিদ্ধ, তা হলো স্পট ফিক্সিং। এরই মধ্যে সন্দেহের তীর ছোঁড়া হয়েছে বেশ কয়েকজন ক্রিকেটারের বিপক্ষে। এমন নয় অভিযুক্তদের বিপক্ষে স্পট ফিক্সিং এর সুনির্দিষ্ট অভিযোগ আছে অথবা দালিলিক প্রমাণ আছে, তবে যাদের নাম আসছে সে সব ক্রিকেটারদের আচরণ, আউট হওয়ার ধরন, অযথা অপ্রয়োজনে নো বল, ওয়াইড ডেলিভারি দেওয়া নিয়েও আছে নানা সমালোচনা ও গুঞ্জন। এরই মধ্যে কিছু ঘটনা অনেকেরই নজরে এসেছে, যা খালি চোখে অস্বাভাবিক ঠেকেছে। খোঁজ নিয়ে জানা গেছে, স্পট ফিক্সিং ইস্যুটা বিসিবির দুর্নীতি দমন সংস্থার নজরেও এসেছে। জানা গেছে, তারা স্পট ফিক্সিং এর অভিযুক্তদের একটা তালিকাও তৈরি করেছে, তবে খুব স্বাভাবিকভাবেই সে তালিকা প্রকাশ করা হয়নি। তদন্তের স্বার্থে তা প্রকাশের সম্ভাবনাও শূন্যের কোঠায়। তবে একটি স্থানীয় টেলিভিশন এরই মধ্যে 10-12 জন ক্রিকেটারের নাম দিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেই টিভি চ্যানেলে প্রকাশিত নামগুলো হলো এনামুল হক বিজয়, মোহাম্মদ মিঠুন, আরিফুল হক, নাজমুল অপু, থিসারা পেরেরা, শফিউল ইসলাম, আলামিন হোসেন সিনিয়র, আলাউদ্দিন বাবু, শুভম রানজানে, মোসাদ্দেক হোসেন সৈকত সহ আরও কয়েকজন ভিনদেশি ক্রিকেটার।